চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁপাইনবাবগঞ্জ পৌর শাখার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৫শে মার্চ বিকালে টাউন ক্লাব সম্মেলন কক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম টিপু, চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য মোহাম্মদ ওবায়দুল পাঠান, সদর থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম, নাচোল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তারিকুল ইসলাম প্রমুখ। এতে সভাপতিত্ব করেন কৃষিবিদ আলহাজ মোহাম্মদ কামরুল আরেফিন বিলু মিয়া। ইফতার মাহফিলের পূর্বে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া অনুষ্ঠিত হয়।
এই ইফতার মাহফিলে উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের ইফতার মাহফিল আপনাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া এবং এই ইফতার মাহফিল। আপনারা জানেন বাংলাদেশে বর্তমান যে অবস্থা, এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে বাংলাদেশকে বিশৃঙ্খলা করার জন্য দেশীয় আন্তর্জাতিক চক্র আজকে বিভিন্নভাবে চক্রান্ত করছে এবং এটা আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে শুনছেন। আসলে এ সমস্ত চক্রান্ত প্রতিহত করার জন্য অতীতে বাংলাদেশের জনগণ বিদেশি চক্রান্ত ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করেছে। আপনারা জানেন বর্তমান যে সরকার, এ সরকারের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে, এই চক্রান্ত একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেহেতু বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল, এই দলের নেতা কর্মীরা গ্রাম অঞ্চল পর্যন্ত প্রত্যেকটা তৃণমূল পর্যন্ত ছড়িয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। তাই সকলে ঐক্যবদ্ধভাবে আজকে বাংলাদেশে যে চক্রান্ত, বাংলাদেশের বিরুদ্ধে যে চক্রান্ত করতে চলছে, এই চক্রান্ত আমরা ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিহত করব। এই লক্ষ্যে বিএনপির প্রতিটি নেতা কর্মীকে বিভিন্ন এলাকায় যারা আছেন তারা জনগণকে ঐক্যবদ্ধভাবে নিয়ে।